সরি, একটু লেট হয়ে গেল।
তোমার কটায় আসার কথা ছিল আর এখন বাজে কটা?
আমি কি করব, রাস্তায় তো খুব জ্যাম ছিল, তাই তো এত দেরি হলো।
তোমরা বড় লোকরা খুব বাহানা দিতে পারো, আর আমাদের এই গরিব ছেলেদের কথার কোনো মূল্য আছে?
দেখো, দ্বিতীয়বার কিন্তু এই বড় লোক গরিব এইসব কথা যেন আমি তোমার মুখ থেকে না শুনি। যাই হোক, প্লিজ রাগ করো না। এবার চলো, তোমার এই গ্রামটা আমাকে একটু ঘুরে দেখাবে।
ঠিক আছে, চলো। তারপর বলো, আমাদের এই গ্রাম তোমার কাছে কেমন লাগলো?
বিউটিফুল। আমি তো এর আগে কখনো এরকম গ্রাম দেখিনি।
Suparna, তোমাকে আমি আরও আরেকবার বলছি, তুমি একটিবার ভালো করে ভেবে দেখো, এইরকম একটা গ্রামে ওই ছোট্ট কুড়ে ঘরে তুমি আমার সাথে সারা জীবন থাকতে পারবে তো?
দেখো সুজন, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তুমি আমাকে ভালোবেসে যেখানে রাখবে আমি সেখানেই সুখে থাকবো। কিন্তু দ্বিতীয়বার যেন এই কথাটা আমি না শুনি।
ঠিক আছে, বলবো না। সত্যি কথা বলতে কি Suparna, আমিও তোমাকে সত্যি খুব ভালোবাসি।
তারপরে একটা ভয় হয় যে তুমি কত বড়লোক ঘরে মেয়ে আর আমি সামান্য গরিবের ছেলে।
তাতে কি হয়েছে, তোমার মনটা তো অনেক বড়, তাই তো আমি তোমাকে এত ভালোবাসি।
আরে দাও দাও, আমাকে দাও, তোমার খুব কষ্ট হচ্ছে।
আরে না না, আমি পারবো।
আরে বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
মেয়ে হয়ে সংসার করতে এসেছি, এইটুকু তো কষ্ট করতে পারবো। আর যার তোমার মতো স্বামী আছে তার আবার কিসের কষ্ট?
আমার লক্ষ্মী বউ আমার। চলো আমি নিয়ে যাই। হ্যাঁ।
জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।
আরে বাবা আপনি? এ নিন বাবা, বসুন।
অনেক দিন ধরেই ভাবছি তোরা যেন মন থেকে আমায় ডাকছিস, তাই তো সোজা মা কামাখ্যার কাছ থেকে তোদের কাছেই চলে এলাম।
ঠিকই বলেছেন বাবা, বেশ কয়েকদিন ধরে মনে মনে আপনার কথাই ভাবছিলাম। আচ্ছা বাবা, সত্যি কি আমাদের কোনো সন্তান হবে না?
জয় মা কামাখ্যা। মা কামাখ্যার সিদ্ধপ্রাপ্ত সাধক আমি, বাবা চরমরি সাধক। আমার কাছে ওই না বলে কোনো শব্দ নেই। আমি যখন বলেছি তোদের সন্তান হবে তো হবেই।
আপনার ওপর বিশ্বাস রেখেই তো আছি বাবা। ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য চা আনছি। বাবা আর একটা কথা, আজ কিন্তু আমার বাড়িতেই সেবা নিতে হবে, মানে আজ আমার বাড়িতে থেকে সেবা নিয়ে কাল সকালে আপনি যাবেন।
একটা কথা কি জানিস মা, এই তুই আমায় ভক্তি ভরে মানে সেবা দিতে চাইলে তোর স্বামী এসব একদম পছন্দ করে না। না হলে আমাদের মতন সাধকদের তো সবাই সেবা নেওয়ার কথা বলে।
ও নিয়ে আপনি কিছু চিন্তা করবেন না বাবা, ও এখন বাড়িতে নেই, ও শহরে গেছে, ও সেই ফিরবে কাল। আপনি বসুন, আমি চাটা নিয়ে আসছি।
জয় মা কামাখ্যা, জয় মা কা।
তোদের মতন ভক্তরা আছে বলেই তো আমাদের মতন সাধুদের কোনো কষ্ট হয় না। বোকা মেয়ে, তুই হয়তো জানিস না তোর স্বামী আজ থেকে কাল পর্যন্ত থাকবে না, জেনেই তো আমি আজ তোর বাড়িতে এসেছি। রাতে শুধু তোর হাতের সেবা নয় রে, তোর শরীরের কাঁচা মাংস আমাকে খেতে হবে। অনেক দিন ধরে আমি তোকে দেখছি, আর আজ খাবো কাঁচা মাংস।
বাবা, বাবা, আপনার চা।
হুম হুম
বাবা, আপনি কি কিছু ভাবছিলেন?
ভাবছি না রে মা, ভাবছি না, সাধনা, বুঝলি, সাধনা করছিলাম। ওই মা কামাখ্যার কাছে সাধনা করছিলাম তোর সন্তান আসার মঙ্গল কামনা। ওই দেখি তোরে মা, তোর হাতটা দেখি। বা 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 বাহ, শনি ঊর্ধ্বে, রাহু তুঙ্গে, বৃহস্পতি একেবারে শুভ কামনা, শুক্র একেবারে ঠান্ডা। এখন শুধু দরকার তোর আমার ডান্ডা।
আপনার ডান্ডা, সেটা আবার কি বাবা?
এখন বুঝবি না, ওটা রাতের বেলায় খাওয়া দাওয়ার পর যখন শুতে যাবি তখন বুঝবি, তখন আমি তোকে সব বলবো, কেমন?
ঠিক আছে বাবা, আপনি ভেতরে গিয়ে বিশ্রাম নিন, আমি আপনার সেবার ব্যবস্থা করছি।
জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা। কখন তো খাবার খাওয়া হয়ে গেছে, এত দেরি করছে কেন? কাঁচা মাংস খাওয়ার সময় যে পেরিয়ে যায়, আমি যে আর পারছি না। আয় কাঁচা মাংস আয়।
বাবা, বাবা, আপনার বিছানা আমি রেডি করে দিয়েছি, আপনি যান গিয়ে শুয়ে পড়ুন।
জয় মা কামাখ্যা।
এই রে, এটা রাখ, এটা খুলে খেয়ে চুপচাপ শুয়ে পড়বি। আর শোন, আজ কিন্তু দরজাটা খুলে রেখেই শুবি, কেননা আমি এখান থেকে যে আমার রুমে ওই মা কামাখ্যার কাছে সাধনায় বসবো, তোর সন্তান আসার মঙ্গল কামনায়। সেই সাধনার সাথে সাথেই মা কামাখ্যার দৃষ্টি আসবে তোর শরীরের ওপর। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা,
ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে। বাবা, মা কামাখ্যার কাছে ভালো করে সাধনা করুন, যাতে আমি সন্তানের মা হতে পারি।
কামাখ্যা, জয় মা কামাখ্যা।
জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।
তোর সন্তান হওয়ার ব্যবস্থা করতেই তো আমি এসেছি। সকালের আগে তোর ঘুম আর ভাঙবে না। আমি তো জানি তুই বড় লোকের মেয়ে হলেও ঠাকুরের প্রতি খুব বিশ্বাসী, আর সেই সুযোগটা তুই আমায় করে দিলি। তুই জানিস না এই চরমরি সন্তান দেওয়ার ক্ষমতার কি জোর।
কি হলো গো, আমার ব্যাগটা দাও।
আসছি। এই নাও তোমার ব্যাগ। আর বলছি শোনো না, তুমি কবে ফিরবে?
আমি কালকে ফিরে যাব, যদি কোনো প্রবলেম হয় পরশু অবশ্যই ফিরবো।
বেশি দেরি করো না কিন্তু, তুমি তো জানো তোমাকে ছাড়া থাকতে আমার একদম ভালো লাগে না।
আরে আমারও কি ভালো লাগে আমার এই মিষ্টি সোনাটাকে ছেড়ে থাকতে? আর বলছি যে ওই সাধু সন্ন্যাসীরা এলে তাদেরকে বসতে দেওয়া, চা খেতে দেওয়া, জল খেতে দেওয়া, এগুলো একটু কম করো। এক একটা সাধু নামে সব ভণ্ড, বুঝলে তো?
তোমার সব ভালো লাগে আমার, কিন্তু এই অবিশ্বাসী মনটাকে একদম ভালো লাগে না। আচ্ছা তুমি তো আমাকে বিশ্বাস করো বলো।
দেখো, আমার যেটা ভালো মনে হয়েছে তোমাকে বললাম, এবার বিশ্বাস করা না করা সেটা তোমার ব্যাপার। আর একটা কথা বলি, ওই সাধুদেরকে বেশি প্রশ্রয় দিলে দেখবে তোমারই খাচ্ছে, তোমারই ক্ষতি করে দিয়ে চলে যাচ্ছে। আর সেদিন বুঝতে পারবে এই অপদার্থ স্বামীটাই তোমার ঠিক কথা বলেছিল। আমি আসছি,
ঠিক আছে, সাবধানে যাও।
বাই।